আমি এখনও আগের মতো রাত জাগা পাখি হয়ে জেগে থাকি। শুধু অপেক্ষা থাকে না তোমার ফোন আসার। ভাবি না একবারও বলবে অনেক রাত হলো, ঘুমাতে যাও, সকালে উঠা লাগবে। জীবন চলে যায় জীবনের নিয়মে, কারো জন্য সে থমকে দাঁড়ায় না। আমি কষ্টের স্মৃতি নিয়ে করি বসবাস, আমায় নিয়ে কখনো করো না উপহাস। আমার জীবনটা হলো একটা দুঃখের ইতিহাস, এটাই আমার ভাগ্যের নির্মম পরিহাস। আমি চলে যাব তোমাকে ছেড়ে অনেক অনেক দূরে, চাইলেও তুমি আর আমাকে ছুঁতে পারবে না। মনে পড়বে কি আমাকে? আমার বিরহে চোখের কোণে এক ফোঁটা অশ্রুকণা ঝরবে কি? নাকি ভালোই থাকবে তুমি আমাকে ছাড়া নতুন কাউকে সাথী করে? আমি চাইনি তুমি কখনো কষ্ট পাও, আমি চেয়েছি তুমি সুখী হও। তাই তো কোনো অভিযোগ করিনি অকারণে চলে গেছো বলে। আমি চাই আমার ভালোবাসার মানুষটি সুখে থাকুক, যেখানেই থাকুক, কারণ ভালোবাসা মানে তো সুখের নীড়। তাই আমার ভালোবাসা আমাকে যতই কষ্ট দিক, আমি চাই তার বিনিময়ে সে যেন সুখে থাকে, আর তার সুখেই আমার সুখ। কিছু সম্পর্ক অনলাইনে তৈরি হলেও তার প্রতি ভালোবাসাটা অফলাইনে থাকা মানুষের চেয়েও হাজার গুণ বেশি হয়ে থাকে। চ্যাট করতে করতে ভালো লাগা তৈরি হয়, পরে এক সময় তা ভালোবাসায় পরিণত হয়। সব কিছু ছাপিয়ে যখন মানুষটার জন্য মায়া তৈরি হয়ে যায়, তখন সেই মানুষটা আমাদের জীবনের একটা অংশ হয়ে থাকে। তার মন খারাপ, তার কষ্ট, তার সমস্যা সব তখন নিজের মনে হতে থাকে। এক সময় সব কিছু ছাপিয়ে মানুষটাকে না ধরে, না ছুঁয়ে তার জন্য আকণ্ঠ ভালোবাসা জন্মে। যারা বলে ভার্চুয়াল সম্পর্ক, আমি তাদেরকে বলবো নিঃস্বার্থ ভালোবাসা। কারণ যার জন্য কোনো এক্সপেকটেশন থাকে না, থাকে শুধু অসীম ভালোবাসা। সেই ভালোবাসার নামই হলো মায়া। যে মানুষগুলো দূরে থেকেও একে অপরের জন্য ভাবে, একে অপরের মন খারাপ এবং অভিমান বোঝে, একে অপরের পাশে থাকে, তাদের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। যারা চ্যাট লিস্টে 10টা মানুষের সাথে কথা বলে সম্পর্ক করে থাকে, তার নাম ভালোবাসা না, অনলাইন ডেটিং। ভালোবাসা কেবল একজনের জন্য তৈরি হয়। বাস্তবতা শুধু ছুঁয়ে গেলেই ভালোবাসা হয় না। ভালোবাসলে ভালোবাসার মানুষটা থাকে সবটা জুড়ে, সেটা অনলাইনে হোক কিংবা অফলাইনে, তার জন্য মায়া থাকে সীমাহীন।